হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন আরও একটা পর্বে সবাইকেই স্বাগত জানাচ্ছি। আর আজকের রেসিপি এঁচোড় চিংড়ি। এটা বোধহয় প্রত্যেকটা বাঙালিরই দুর্বলতা। আর এই রান্নাটা আমি আমার বাবার বাড়িতে করেছি, আমি আর আমার মা মিলে। আশা করছি পুরো ভিডিওটা জুড়েই সাথে থাকবেন। তো প্রথমে আমি এঁচোড়টা কেটে নিয়েছিলাম, আর এই তো এখন ডুমি করে আলুগুলোও কেটে নিয়েছি। আসলে এঁচোড় কাটাটা কিন্তু বেশ সময় সাপেক্ষ এবং জটিল একটা বিষয়। আজকের পর্বে আমি এর কাটিংটা দেখালাম না, অন্য কোনো ভিডিওতে আমি সঠিকভাবে এঁচোড় কাটার ভিডিওটা দেখাবো। আমি আজকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি এঁচোড়গুলো, চাইলে এর থেকে বড় করেও কাটতে পারেন। তো প্রথমে সেগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়ে পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটে গুছিয়ে বেছে নিচ্ছি। মাঝে মধ্যে কিন্তু এঁচোড়গুলো একটু নেড়ে নিতে হবে যাতে উপর নিচ সব সমানভাবেই সেদ্ধ হয়। চাইলে এ সময় আপনারা হলুদ এবং লবণটাও অ্যাড করে দিতে পারেন, কিন্তু আমি আজকে কিছুই করছি না। তো প্রথমে মা মশলাটা বেটে নিচ্ছেন, যেখানে আছে জিরা, কালো গোলমরিচ, বেশ কিছুটা পরিমাণে শুকনো ঝাল, আদা, রসুন এবং পেঁয়াজ। আমরা যখন রান্না করি এই মশলা হয়তো আলাদা আলাদা করে বেটে নিই, কিন্তু মাকে দেখেছি যে সব সময় রান্না করতে করতে বাটে, যেটুকু বাটে সেটুকুই তরকারিতে ব্যবহার করে, কিন্তু তারপরেও রান্নাটা খেতে এত ভালো হয়। এটাই বোধহয় মায়ের হাতের রান্না। বাটা মশলায় কাঠের চুলায় রান্না, এগুলো তো আসলে তুলনা হয় না। সেদ্ধ এঁচোড়টাকে অন্য পাত্রে ট্রান্সফার করে কড়াইটা খুব ভালো করে পরিষ্কার করে সামান্য একটু জল, হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছে। চাইলে এখানে চিংড়ি মাছগুলো ভেজেও দেওয়া যেত, কিন্তু মাছকে ভাপিয়েই রান্নাটা করছে। আসলে বাড়িতে এক সাইজের চিংড়ি ছিল না, এখানে কিন্তু বিভিন্ন সাইজের চিংড়ি মাছ আছে। মা, দিদিমা, নাতনি সবাই আছে বোধহয়। তো জল পুরোপুরি শুকিয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলোও নামিয়ে নিচ্ছে। এখন ওই কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে বেশ কিছুটা সরিষার তেল, যেটা কিন্তু বাড়িতেই ভাঙানো। এজন্য একটু বেশি ফেনা হচ্ছিল, জানি না বাড়িতে ভাঙানো সরিষার তেলে এত বেশি ফেনা কেন হয়। তো তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছে মা। তারপর কিছুটা শুকনো ঝাল, জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে 2-1 মিনিট ভালো করে নাড়িয়ে নিয়েছে, যতক্ষণ না পর্যন্ত ফেনাটা একটু রিমুভ হচ্ছে। তারপর দিয়ে দিয়েছে বেটে রাখা সেই সব মশলা। এখন মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। বাটা মশলাটা 2-1 মিনিট নাড়িয়ে নিয়ে এখানে মা দিয়ে দিল বেশ কিছুটা ধনে গুঁড়ো, মোটামুটি 2 চামচের মতো আছে। আর এই মশলাটাতে কিন্তু সামান্য একটু হলুদ, লবণ আর কাঁচা জলও ব্যবহার করা হয়েছিল। আর এ পর্যায়ে আগে থেকে ভাপিয়ে রাখা সেই এঁচোড়গুলো সবটা ঢেলে দেওয়া হলো।
এখন সব মশলার সাথে এঁচোড়গুলো খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও পর্যন্ত আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভাপানো এঁচোড়গুলো কিন্তু খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়েছে। বেশ সময় ধরে এই কাজটা করা হলো। এ পর্যায়ে রান্নাটাতে ব্যবহার করা হচ্ছে স্বাদ অনুযায়ী আরও কিছুটা লবণ, হলুদ আর চিনি। আমি আমার মা মাসিদের রান্না একটা বিষয় সবসময় খেয়াল করি, সেটা হচ্ছে তারা কখনো লবণটা একসাথে দেয় না। এভাবে ধাপে ধাপে দুইটা বা তিনটা স্টেজে লবণগুলো অ্যাড করে। এতে করে মশলাটার ভেতরে বা যে রান্নাটা হচ্ছে তার ভেতরে এবং ঝোলের ভেতরে একদম সম পরিমাণে লবণগুলো যায়। অনেক সময় আমরা মাংস রান্নার সময় একসাথে লবণটা দিয়ে দিই, তখন মাংসের ভেতরে হয় লবণ বেশি, ঝোলে কম, এরকম হয়। কিন্তু এভাবে যদি দুইটা বা তিনটা স্টেজে দেওয়া হয় তবে কিন্তু রান্নাটা পারফেক্টলি হয়। দেখতেই পাচ্ছেন কতটা সময় আর ধৈর্য নিয়ে এঁচোড়টা কষানো হচ্ছে। কষানোর ফাঁকে ফাঁকে কিন্তু মা সামান্য একটু একটু করে গরম জল অ্যাড করেছে এই রান্নাটাতে। আর অবশ্যই রান্নাটাতে গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু স্বাদটা বেশ ভালো আসে। তো যেহেতু এঁচোড়টা আগে থেকেই ভাপানো এবং অনেকক্ষণ ধরে কষানো হয়েছে, তো সেই বুঝে আপনারা জলটা অ্যাড করবেন। তো এ পর্যায়ে অ্যাড করে দেওয়া হচ্ছে আগে থেকে লবণ হলুদ দিয়ে ভাপানো সেই চিংড়ি মাছগুলো। ভাপানো চিংড়ি মাছগুলো কিন্তু এঁচোড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে এবং রান্না করা হয়েছে আরও 5-10 মিনিটের মতো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছিল রান্নাটা। আপনারা কে কিভাবে বাড়িতে এঁচোড় রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কেমন লাগলো আজকের এই পর্বটা? নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার অনেক বেশি অনুপ্রেরণা। রান্নাটা একদম শেষ পর্যায়ে, একদম শেষে একটু গরম মশলা বাটা অ্যাড করা হলো। মশলাটা দিয়েও 1 মিনিট 2 মিনিটের মতো নাড়িয়ে নেওয়া হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার অনুরোধ করে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।